Hello friends, welcome back to my channel. আজকে আমি দেখাবো ছত্রিশ size bra cut blouse stitching করে। তো আগের ভিডিওতে আমি কাটিংটা দেখিয়েছিলাম, তো আজকে আমি স্টিচিংটা দেখাবো। তো এখানে আমি সবকটি পার্ট নিয়ে নিয়েছি, অর্থাৎ ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সবকটি পার্টই এখানে আছে। মেন কাপড়, লাইলিন সবকটি পার্টের কেটে রাখা হয়ে গেছে। এরপর আমি মেন কাপড় আর লাইলিনের ধার বরাবর সেলাইটা দিয়ে অ্যাটাচ করে নেব। এভাবে আমি সবকটি পার্টকে সেলাই করব। তো এখানে আমি সবকটি পার্টকে দেখাবো না, একটি পার্টকে সেলাই করে দেখাচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটি পার্ট ধার বরাবর সেলাই করে মেন কাপড় মেন কাপড়ের সঙ্গে লাইলিনটা জুড়ে নেব। তো এখানে আমার এই সেলাইটা হয়ে গেছে। মেন কাপড় আর লাইলিন আমি একটি পার্টকে জুড়ে নিয়েছি। এরপর পাশের দিকে যে বাড়তি কাপড়গুলো রয়েছে সেগুলোকে আমি এখানে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবকটি পার্টকে সেলাই করে নেব। তো এখানে আমার ফ্রন্ট পার্টের সবকটি পার্টই সেলাই করা হয়ে গেছে। এখানে ব্যাক পার্টও এইভাবে সেলাই করে নিয়েছি। এরপর ফ্রন্ট পার্টের পরপর এই পার্টগুলিকে কিভাবে সেলাই করতে হয় সেটি দেখাবো। প্রথমে এই তিন নম্বর পার্টটিকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে একটা টেকেন দিয়ে নিলাম। টেকেনটা এখানে একটু চওড়া করেই রাখলাম। রাখার পর দু নম্বর পার্টের এই রাউন্ড শেপটা সেলাই করে নেব। তো এখানে আমি প্রত্যেকটি পার্টে ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন খোপটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এই পার্টটিকে এইভাবে বসিয়ে এই এক নম্বর পার্টের সাথে এই ধার থেকে এই সেলাইটা করে নেব। তো এখানে আমার তিনটি পার্ট জোড়া হয়ে গেছে। এরপর আমি বেল্টের কাপড়টা সেলাই করব। তো এখানে বেল্টের কাপড়টা আমি সেলাই করে নিয়েছি। এরপর এই বেল্টের কাপড়টার উপরে আমি পাশাপাশি একটু গ্যাপ রেখে দুটো চাপ সেলাই দিয়ে নেব।
তো এখানে হয়ে গেছে, দেখুন খোপটি কেমন সুন্দর হয়েছে। এইভাবে আমি দুটো পাট দুটো পাটকেই সেলাই করে নিয়েছি। তো এখানে হুপ এবং হুপের ঘরের জন্য আমি পট্টি এবং মেন কাপড় নিয়ে নিয়েছি। যেটা হুপ সেলাই হবে সেটা হচ্ছে একটু সরু, আর যেটা হুপের ঘর হবে সেটা একটু চওড়া। তো হুপের পট্টিটা হচ্ছে উপরের দিক থেকে, অর্থাৎ সোজা সাইডের দিক থেকে সেলাই হয়ে সোজা সাইডের দিকে এইরকম এইভাবে বসিয়ে নিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। নেওয়ার পরে এইভাবে উল্টো সাইডের দিকে ভাঁজ দিয়ে পুরোটা ভিতরের দিকে দিয়ে আমি সেলাই করে নেব। তো হুপের পট্টিটা এখানে সেলাই হয়ে গেছে। এরপর আমি হুপের হুপের ঘরের যে পট্টিটা সেটা সেলাই করব। হুপের ঘরের এই পট্টিটা হচ্ছে উল্টো সাইডের দিকে বসিয়ে নিয়েছি। উল্টো সাইডে বসিয়ে সেলাই করে আমি সোজা সাইডের দিকে এনে আবার একটা সেলাই দেব। এইভাবে মুখটাকে কাপড়ের মুখটাকে একটু মুড়ে ভিতরের দিকে দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে হুপের পট্টির এই ঘরটা হচ্ছে, হুপের ঘর যেখানে হবে সেই পট্টিটা হচ্ছে পাশাপাশি একটু গ্যাপ রেখে দুটো সেলাই দিয়ে নিচ্ছি। তো ফ্রন্ট পার্টটি আমার পুরো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ব্যাক পার্ট নিয়ে নিয়েছি। ব্যাক পার্টে প্রথমে দুটো টেকেন দিয়ে নেব। তো কোমরের দিকে দুটো টেকেন দিয়ে নিলাম। তো এখানে টেকেন সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পিছনে যেহেতু দড়ি হবে সেই জন্য আমি এখানে কাঁধের একটু নিচে আমি দুটো দড়ি সেলাই করে নিচ্ছি। তো এখানে দড়ি সেলাই করা হয়ে গেছে। এরপর আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের কাঁধ দুটিকে সেলাই করে নেব। তো সেলাইয়ের জন্য আমি উল্টো সাইড দুটো বাইরের দিকে রাখলাম এবং সোজা সাইড দুটো ভিতরের দিকে রেখে সেলাই করে নিলাম।
তো এইভাবে কাঁধ সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হাতা সেলাই করব। তো এখানে হাতাটা আমি আগে থেকে ডিজাইন করে রেখেছিলাম। এরপর আমি এইভাবে হাতাটাকে বসিয়ে নিয়ে কাঁধের মাঝ বরাবর থেকে বসিয়ে নিয়ে আমি দুপাশের দিকে সেলাই করে দেব। এইভাবে হাতা সেলাই করলে আপনাদের হাতা পুরো পুরোপুরি পারফেক্ট হবে, কোনো পাশের দিকে কম বেশি হবে না, দুটো পাশেই সমান হবে। তো এখানে দেখুন, আমি আগেই বলে দিয়েছিলাম যে কোনো পাশের দিকে কম বেশি হবে না। তো এখানে হাতা সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি গলা এবং কোমরের জন্য পট্টি নিয়ে নিয়েছি। প্রথমে আমি গলায় পট্টি সেলাই করে নেব। তো গলার পট্টিটা একটু কুচি কুচি দিয়ে সেলাই করব, তাতে আপনার গলার শেপটা খুব সুন্দর আসবে। তো এখানে পট্টি সেলাই কমপ্লিট হয়ে গেছে। আমি গলার পট্টি যেহেতু এইটা, সেই জন্য অল্প অল্প একটু করে কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন সেলাই না কেটে যায়। এরপর পট্টির উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটা হচ্ছে পট্টির দিকে হবে। তো এখানে গলার পট্টি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি কোমরের পট্টি সেলাই করছি। তো এখানে কোমরের পট্টির এখানে কাটার কোনো জায়গা নেই, আমি উপর থেকে পট্টির দিকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe my channel. এখানে আমি হেম সেলাইটা দেখাবো না, তো পুরোটা কমপ্লিট করে আমি দেখাবো। এই হচ্ছে কমপ্লিট লুক।